আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আসলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবীর চাদর মুবারকটা দাহিয়াতুল কালবির জন্য বিছায়া দিলেন। কারণ দাহিয়াতুল কালবি ছিল একজন সর্দার, সর্দারের জন্য বিশ্ব নবী নিজের গায়ের চাদরটা বিছায়া দিলেন দাহিয়াতুল কালবিকে বসার জন্যে। দাহিয়াতুল কালবি ওই চাদরটা হাত দিয়ে তুলে নিয়ে চুমু খাইলেন আর বুকের সাথে জড়িয়ে ধরলেন। দাহিয়াতুল কালবি বিশ্বনবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এই মুহূর্তে আপনার কাছে এসেছি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্যে। আমি আপনার কাছে এসেছি কালিমা পড়ার জন্য। নবী গো, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন, আমি মুসলমান হয়ে যেতে চাই। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দাহিয়াতুল কালবিকে কালিমা পড়ালেন। দাহিয়াতুল কালবি মুসলমান হয়ে গেলেন। এবার দাহিয়াতুল কালবি বিশ্ব নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যে মুসলমান হয়েছি, কালিমা পড়েছি, আমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ করবেননি? বিশ্বনবী বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি যতই পাপ করো না কেন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। দাহিয়াতুল কলবি আবার আত্মচিৎকার করে হাউমাউ করে কান্না করে আর বলে, নবী গো, আমার পিছনে অনেক পাপ করেছি, আমার মতো পাপীকে আল্লাহ মাফ দিবেননি? বিশ্বনবী বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি যতই পাপ করো না কেন আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব পাপ মোচন করে দিবেন। দাহিয়াতুল কালবি আবার বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার পিছনে আমি মুশরিক থাকা অবস্থায় জাহিলি যুগে আমি বর্বরতার যুগে অনেক পাপিষ্ঠ ছিলাম, আমি অনেক পাপ করেছি, আমি অনেক অন্যায় করেছি, জুলুম করেছি। ওগো নবীজি, আমার মতো পাপিষ্ঠকে আল্লাহ ক্ষমা করবেননি? আল্লাহর নবী বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি এমন কি পাপ করেছো যেই পাপের কারণে তুমি বারবার অনুতপ্ত হচ্ছ? বলো না রে দাহিয়াতুল কালবি, তুমি এমন কি অন্যায় করেছো?
দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ওগো নবীজি, আমার জীবনের মধ্যে সবচাইতে বড় পাপ হলো আমি আমার কন্যা সন্তানকে জীবন্ত দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনে অনেক কন্যা সন্তানকে নিজ হাতে জীবন্ত কন্যা সন্তানকে দাফন করেছি। আমার এই পাথর হৃদয়ে কোনোদিন কষ্ট লাগে নাই, কোনোদিন চোখ দিয়ে পানি আসে নাই গো নবী। ওগো নবীজি, আমি যখন এক দেশে সফরে যাব ব্যবসার উদ্দেশ্যে, আমার স্ত্রীর গর্ভে তখন একটা সন্তান আসে। আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার প্রাণের স্ত্রী, তোমার গর্ভ যে গর্ভে যে সন্তান আছে, তোমার গর্ভের এই সন্তান যদি ছেলে হয় বাঁচিয়ে রাখবে, আর যদি মেয়ে সন্তান হয় তাকে তুমি জীবন্ত দাফন করে দিবে। এই বলে আমি ব্যবসার কাজে চলে গেলাম। দীর্ঘ সাত বছর পরে আমি আবার ফিরে এলাম, কিন্তু আমার স্ত্রী ওই সন্তানকে লুকায়া লুকায়া আস্তে আস্তে লালন পালন করতে করতে ওই সন্তান যখন সাত বছর পূর্ণ হয়ে গেল, আমি বাড়িতে আসলাম। আসার পরে দেখি কন্যা সন্তান বাড়িতে। আমি আমার স্ত্রীকে ডেকে বললাম, ও আমার প্রাণের স্ত্রী, এই ছোট বাচ্চা, এই কন্যা সন্তানটা কার? এবার ওই মহিলা ডেকে বলেন, আমার স্ত্রী বলেন, আমার প্রাণের স্বামী, এটা হলো আমার আপনার ঔরসগত সন্তান, আমাদের সন্তান, কলিজার টুকরা সন্তান। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানের দিকে তাকায়া দেখি তার প্রতি আমার মায়া চলে আসছে। আমার সন্তান আমাকে আব্বু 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 বলে ডাকে। আমার সন্তানের প্রতি আমার মায়া যখন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আমার সন্তান যখন আমার সাথে হাঁটে, তখন আমার গোত্রের লোকেরা, বংশের লোকেরা আমাকে অপমান করে লজ্জিত লজ্জা দেয়, আমাকে লজ্জিত করে আর টাট্টা মস্কারা করে আর বলে, তুমি গোত্রের সর্দার হয়ে তোমার ওসিয়ত অনুযায়ী সবার সন্তানদেরকে দাফন করা হয়, কিন্তু তুমি তো মেয়ে বাচ্চা জন্ম দিয়েছো, তুমি কেন তোমার কন্যা সন্তানকে দাফন করো না? এইভাবে আমাকে লজ্জা দেয় সমাজের লোকেরা। ওগো নবীজি, আমি আমার কন্যা সন্তানকে বললাম, ভালোভাবে সেজে নাও, তোমাকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাব। আমার স্ত্রী তো বুঝতে পেরেছে, আমার স্ত্রী আমার কাছে কাকুতি মিনতি করে বলেছে, ও আমার প্রাণের স্বামী, এই সন্তানকে আপনি মাইরেন না, বাঁচায়া রাখেন। এত সুন্দর ফুটফুটে সন্তানকে কিভাবে আপনি মারবেন? দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার সন্তানকে নিয়ে রওনা হলাম মরু প্রান্তরের দিকে। আমি যখন মরু প্রান্তরে যখন গর্ত করতে লাগলাম, তখন আমার সন্তান আমার পাশে দাঁড়ায় আছে। মরু প্রান্তরে প্রচণ্ড তীব্রতার রোদের তীব্রতার গরমে আমার গা বেয়ে বেয়ে যখন ঘাম পড়তেছে, আমার কন্যা সন্তান তার জামার কাপড় দিয়ে আমার ঘামগুলো মুছে দিতেছে আর বলতেছে, আব্বু, ও আমার বাবা, আপনি এত গরমের মধ্যে কেন কষ্ট করতেছেন? আপনি মানুষ দিয়ে করলেই তো পারতেন। বাবা বলে, আর একটু বাকি আছে মা, একটু ধৈর্য ধরো। এবার সন্তান বলে, আব্বা আপনার কষ্ট হইতেছে, আমি সহ্য করতে পারি না। দেখবেন এই সমাজের মধ্যে যেই বাবার কন্যা সন্তান আছে, সাধারণত মেয়েরা সব সময় বাবার জন্য পাগল হয়, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। মেয়েরা বাবার জন্য পাগল হয়, বাবারাও মেয়ের জন্য পাগল হয়। একটা মেয়ে যখন ছোট থেকে বড় হয়, বাবাকে যখন বাবা বলতে থাকে, বাবা যখন কষ্ট পায়, মেয়েটা সবার আগে দৌড়ায় আসে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে মেয়েটার যখন বিয়ে হয়ে পরের বাড়িতে চলে যায়, তখন মার চাইতে বাবা বেশি কাঁদে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? তখন বাবা বেশি কাঁদে, কারণ বাবার প্রতি মেয়ের ভালোবাসা বেশি, মেয়ের প্রতিও বাবার ভালোবাসা বেশি। এইভাবে দাহিয়াতুল কালবির মেয়ে যখন বাবাকে বলতেছে, বাবা আপনার তো কষ্ট হইতেছে, আপনি কেন এত গরম তীব্রতার মধ্যে এই পাথর কেটে বালুকে বের করে কেন গর্ত করতেছেন? এবার গর্ত যখন পরিপূর্ণ হয়ে গেল, দাহিয়াতুল কালবি তার মেয়েকে ডেকে বলে, মা এদিকে আসো, দেখো কত সুন্দর গর্ত। এবার মেয়ে যখন গর্তের কাছে আসলো, এবার বাবা বলে, দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তানকে যখন গর্তের কাছে ডাকলাম, আমার সন্তান গর্তের কাছে আসলো। গর্তের কাছে আসার পরেই আমার সন্তানকে ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দিলাম। গর্তের ভিতরে ফেলে দেওয়ার পরে যখন আমি পাথর দিয়ে আমার সন্তানকে আঘাত করতে লাগলাম, আমার সন্তান আত্মচিৎকার দিয়ে বলে, আব্বা, ও আব্বা, আমার আম্মা আমাকে বলেছে এই যুগে নাকি কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত দাফন করা হয়। আমি জানতাম আপনি আমাকে জীবন্ত দাফন করবেন, কিন্তু আমি ভেবেছিলাম আপনি আমার মায়ে জড়িত হয়ে যাবেন, আমার মায়ে আপনি আমাকে মারবেন না, আমাকে দাফন করবেন না। ও আব্বা, আমাকে মাইরেন না, আমাকে জীবন্ত দাফন কইরেন না গো আব্বা, আমাকে মুক্তি দেন, আমি এই গোত্র থেকে সমাজ থেকে চলে যাব, আমি কোনোদিন জিন্দিগিতে আমি আর আপনাকে আব্বা বলে স্বীকার করব না। ও আব্বা, আমাকে আপনি প্রাণ ভিক্ষা দেন, আমি এই সমাজ থেকে, এই গোত্র থেকে, এই দেশ থেকে আমি চলে যাব। আমি জিন্দিগিতে কোনোদিন আপনাকে বাবা বলে স্বীকার করব না, আমি কোনোদিন কারো কাছে আপনাকে আব্বা বলেও বলবো না। ও আব্বা, আমাকে শুধু বাঁচার একটু অধিকার দেন, আমাকে এইভাবে পাথর দিয়ে মাইরেন না গো আব্বা। ও বাবা, আমাকে এইভাবে পাথর মেরে মাইরেন না। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার হৃদয়ে, পাথরের হৃদয়ে আমার ভিতরে একটু মায়া আসে নাই, আমার ভিতরে একটু দরদ আসে নাই। আমি আমার কন্যা সন্তানকে পাথর মেরে মেরে আমি দাফন করে দিলাম। এক পর্যায়ে দেখি আমার সন্তানের আওয়াজ স্তব্ধ হয়ে গেছে, আর কোনো আওয়াজ নাই। নবী গো, আমি দাফন করে যখন বাড়িতে চলে আইলাম, আমি বাড়িতে এসে দেখি আমার স্ত্রীও পাগল হয়ে গিয়েছে। আমি রাত্রে ঘুমাইলাম, ঘুমের মধ্যে দেখি আমার সন্তান আমার সামনে দাঁড়াইলো। আমার সন্তান ডেকে বলে, আব্বা, আমার কি অপরাধ ছিল, আমি কি অন্যায় করেছিলাম? আমি তো একটু বাঁচার অধিকার চেয়েছিলাম, আমি তো কোনো অপরাধ করি নাই গো আব্বা, আপনি কেন আমাকে পাথর মেরে মেরে আমাকে কেন জীবন্ত দাফন করলেন? আমি তো কোনো অন্যায় করি নাই। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘুমাইতে পারি না, আমি শুইতে পারি না, আমি হাঁটতে পারি না, আমি খাইতে পারি না, আমি যেখানে যাই সেখানে শুধু আমার মেয়েকে দেখি, আমি যেখানে যাই আমার মেয়েকে শুধু দেখি, আমার মেয়ের ভালোবাসা শুধু দেখি। আমার স্ত্রীটা পাগল হয়ে গিয়েছে সন্তানের সুখে। আমি আমার মেয়েকে দেখি, ঘুমাইতে গেলে মেয়েকে দেখি, আমি খাইতে গেলে মেয়েকে দেখি। আমার অন্তরে ভয় জাগ্রত হলো, নবী আমি তা আপনার কাছে এসেছি, আপনার কাছে এসেছি গো নবী, আমাকে একটু সান্ত্বনা দেন, আমি কি করতে পারি? আল্লাহ কি আমাকে মাফ করবেন কিনা? আল্লাহ নবী ডেকে বলে, দাহিয়াতুল কালবি রে, আমি জীবনে এরম করুণ কাহিনী শুনি নাই। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দাহিয়াতুল কালবীর এই করুণ ঘটনা শুনে আল্লাহর নবী হাউ মাউ করে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে লাগলেন। রাসূলের দাড়ি বড় ভিজে ভিজে ঝর্ণার মতো পানি পড়তে লাগলে। আল্লাহর নবী ডেকে বলে, ও দাহিয়াতুল কালবি, তুমি যেই পাপ করেছো সেই পাপের ক্ষমাও আল্লাহর কাছে আছে, কিন্তু দাহিয়াতুল কালবি রে, তুমি তোমার এই কন্যা সন্তান কিভাবে কষ্ট দিয়েছো? মানুষ কি এরকম হয়? মানুষ কি এত বর্বরতা হয়? মানুষ কি এত পাষাণ দিলের হয়? আমি নবীর জানা ছিল না, কিন্তু বাবা হয়ে একজন মেয়েকে এইভাবে জীবন্ত দাফন করতে পারে, এত পাষাণ হৃদয়ের বাবা আমি বিশ্ব নবী জিন্দিগিতে কোনোদিন দেখি না। এরপরে আল্লাহ নবী বলেন, সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, ও সাহাবীরা, আমি রাসূল ঘোষণা দিলাম, মেয়ে হলে চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি বিশ্ব নবী ও মেয়ের বাবা, তুমিও মেয়ের বাবা। আল্লাহর নবী বলেন, মেয়ের বাবা হলে ঘাবড়ায়ও না, মেয়ে হলে কষ্ট নিও না, যে আল্লাহ রসুল বলেন, যার একটা মেয়ে আছে সে একটা জান্নাত পাবে, যার দুইটা মেয়ে আছে দুইটা জান্নাত পাবে, যার তিনটা মেয়ে আছে, আল্লাহ রসুল দুইটা আঙ্গুল এইভাবে দিয়ে বলে, যার তিনটা মেয়ে আছে আর তিনটা মেয়েকে সৎ পথে পরিচালনা করবে, সঠিক পথ দেখাবে, কোরআন এবং হাদিসের আলোকে চালাতে পারবে, আল্লাহ রসুল বলেন ওই বাবা আমি বিশ্ব নবীর সঙ্গে কিয়ামতের দিন জান্নাতে থাকবে।